মায়াপুরে বাংলাদেশি আসামির এদেশে এসে জায়গা দখল এবং দাদাগিরির ঘটনায় গ্রেপ্তার দুই, আজ তাদের নবদ্বীপ আদালতে পেশ করল পুলিশ। প্রসঙ্গত, কয়েকদিন আগে নবদ্বীপের মায়াপুরের গৌরনগর এলাকায় কয়েকজনের জমি বাড়ি দখল করে হোটেলের ব্যবসার অভিযোগ ওঠে মায়াপুরের ওই এলাকার সদ্য বাংলাদেশ থেকে আসা কয়েকজনের বিরুদ্ধে। পরে সেই খবর করতে গেলে সেখানে বাংলাদেশিদের হাতে আক্রান্ত হতে হয় সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের। এই ঘটনায় নবদ্বীপ থানার পুলিশের কাছে জমি ও বাড়ির মালিকরা মামলা দায়ের করে। পরবর্তীতে নবদ্বীপ থানার পুলিশ দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে আজ তাদের প্রতারণার মামলায় নবদ্বীপ আদালতে পেশ করে। জানা যায়, বাংলাদেশে থাকাকালীন সেখানে হিন্দু মন্দিরে বোমা বিস্ফোরণ সহ অন্যান্য অনেক অভিযোগে অভিযুক্ত এই বাংলাদেশিরা। শুধু তাই নয়, সূত্রের খবর, জালিয়াতি করে এখানে মেডিকেল ভিসায় এসে ভারতীয় ভোটার ও আধার কার্ড তৈরি করেছে। যদিও পুলিশি তদন্তের পরেই ফরেনার অ্যাক্ট দেওয়া হবে বলে পুলিশ সূত্রে খবর। আরেকবার জানাই, মায়াপুরে বাংলাদেশি আসামির এদেশে এসে জায়গা দখল এবং দাদাগিরির ঘটনায় গ্রেপ্তার দুই, আজ তাদের নবদ্বীপ আদালতে পেশ করল পুলিশ।
বাংলাদেশ থেকে এসে কিভাবে কাগজ তৈরি করলেন? বাংলাদেশ থেকে এসে কিভাবে কাগজ তৈরি করলেন?
যেভাবে বসছিলেন সেইভাবে বসো।
বাংলাদেশ থেকে এসে কিভাবে কাগজ তৈরি করলেন?
ওইদিকে একজন আছে। এই মাথা তোল, মাথায় লাগবে।
আপনি কি বাংলাদেশি? দাদা, আপনি কি বাংলাদেশি? আপনি বাংলাদেশি? কোথা থেকে এসেছেন আপনি? এখানে ভোটার কার্ড, আধার কার্ড কি করে করলেন?